না, এটা আছে, এটা আছে, এটা উঠানো না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা হচ্ছে আমাদের কাছে নেটের শাড়িগুলো চেয়েছিলেন কিন্তু পাচ্ছিলেন না, আমাদের এই স্টকে কিছু নেটের শাড়ি এসেছে। তো প্রায় শাড়িগুলো আজকে আমরা দিয়ে দিচ্ছি একদম চিপ প্রাইসে, সামান্য অল্প সময়ের অফারে শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই যে নেটের শাড়ি, যারা মাল্টি শেডের মধ্যে যারা নেটের শাড়ি চেয়েছিলেন তাদের জন্য শাড়িগুলো অ্যাভেলেবল হয়েছে। একটু কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, নেটের শাড়িগুলো যারা চেয়েছিলেন কিন্তু পাননি, এই যে সি গ্রিন ব্লু মিক্স, এই যে মাল্টি শেডের কালারের,
এই যে আছে।
ওয়াও, এই যে গোল্ডেন কালারের। তো প্রাইস প্রাইসে থাকছে যা ধামাকা, একটু আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু আমাদেরকে জানাবেন। দেখেন এগুলো এক একটা শাড়ির দাম পাঁচ হাজার ছয় হাজার, এই যে এটার দাম হচ্ছে পাঁচ হাজার নয়শো পঁচাশি, প্রায় ছয় হাজার টাকা। কিন্তু এত দাম না, আমরা একদম সীমিত প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে এবং অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এই প্রথমে হচ্ছে এই শাড়িটার প্রাইসটা আমরা বলি। শাড়িটার আসলে তুলনা হয় না, অতুলনীয় একটা শাড়ি, খুবই সুন্দর পার্টি শাড়ি। পার্টি লুক দিতে আপনাকে অতুলনীয় হবে এই শাড়িটা। যখন ম্যাচ করে পরবেন তখন খুবই অসাধারণ লাগবে। শাড়িগুলো সবগুলোর প্রাইসই কিন্তু, এই যে এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো পঁচাশি, প্রায় ছয় হাজার টাকা। কিন্তু এত দাম না, আরো কমে দিয়ে দেবো, একদম চিপ প্রাইস, পানির দামে আসলে শাড়ি দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখেন ফুল ফুল বডিটা দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ক্যামেরাতে হচ্ছে ব্লু দেখা যাচ্ছে, আসলে এটা সি গ্রিন কালার। হ্যাঁ, এটা সি গ্রিন কালার এবং ম্যাটেরিয়ালটা, বডির ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই নেট। এটা হচ্ছে দুবাই নেটের মধ্যে। এই যে দেখেন ফ্লোরাল কাজ, প্রত্যেকটা কাজ একদম স্টোনের যে স্টোন আছে, স্টোনের কাজের দামই হচ্ছে অনেক, স্টোনের কাজের দামই হচ্ছে অনেক। ডিসকাউন্ট প্রাইস ছিল পাঁচ হাজার নয়শো, এরপরে হচ্ছে আরো বেশি ডিসকাউন্ট। এই যে ভিতরে আরেকটা ধামাকা দেখেন, এটা হচ্ছে লেহেঙ্গা স্টাইল, লেহেঙ্গা প্যাটার্নের শাড়িটা, ঠিক আছে, লেহেঙ্গা প্যাটার্নের শাড়িটা। আরো আরো শাড়ি আছে, সবগুলোই দেখাবো। এগুলোর প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকা। হ্যাঁ, উনিশশো নব্বই টাকা এই শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি। প্রায় শাড়ির প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা শাড়ি আমরা উনিশশো নব্বই টাকায় দিয়ে দিচ্ছি। কার কোনটা লাগবে আমাদেরকে ইনবক্স করেন। এই একটা শাড়ি, আরেকটা আরেকটা হচ্ছে এই যে এই যে আরেকটা শাড়ি দেখেন, এটা হচ্ছে ব্লু সরি গ্রিন এবং হচ্ছে রেড কম্বিনেশনে। এখানে কালারটা অনেক অনেক ডিফারেন্স আসতেছে, বুঝতেছি না কেন। এখানে এটা হচ্ছে গ্রিন, হ্যাঁ এটা গ্রিন কালার, আর হচ্ছে এই হচ্ছে গ্রিন রেড কম্বিনেশনে খুবই সুন্দর স্টোন ওয়ার্ক করা। আর গোল্ডেন লাভার যারা আছেন, গোল্ডেন অফ হোয়াইট ক্রিম যাই বলেন, যারা গোল্ডেন লাভার আছেন, গোল্ডেন জুয়েলারির সাথে পড়তে চাচ্ছেন, ভায়োলেট কালারের মিক্স বিশাল। এই দেখেন কত সুন্দর কাজ করা, কত সুন্দর কাজ করা প্রত্যেকটা। এইটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে পাঁচ হাজার, একটু ক্লিয়ারলি দেখাই ফোকাস করে, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো পঁচাশি। হ্যাঁ, কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র উনিশশো নব্বই টাকায়। শাড়িগুলো আমরা মাত্র উনিশশো নব্বই টাকা দিয়ে দিচ্ছি। একটু কমেন্টস করে জানাবেন, সীমিত অফারে। হ্যাঁ, জানি না কার ভাগ্যে যাবে শাড়িগুলো, আমাদের কাছে আছে, আমরা অনেকদিন পরে আমাদের এই হচ্ছে স্টকে আসছে, তিন পিস পাইছি আমরা মাত্র মাত্র উনিশশো নব্বই টাকা আমরা শাড়িগুলো দিয়ে দিচ্ছি।
স্টোন কাজ করা, খুবই সুন্দর শাড়ি। তো কার কার লাগবে জানি না, কার ভাগ্যে যাবে শাড়িগুলো, একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আর অর্ডার করতে দ্রুত আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলুন, অথবা আমরা ডিসক্রিপশনে নাম্বারটা দিয়ে দিব, নাম্বারে আমাদেরকে ফোন করবেন। সবার ফোন, যে যার ফোন আগে পাবো তাকে আমরা শাড়িগুলো দিয়ে দিব। আর হচ্ছে অথবা সরাসরি দেখতে চাইলে চলে আসবেন আমাদের Elephant Road Green Swarnika shopping complex শাখায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।